ড ইউনুসের পদক্ষেপে দিশাহারা দিল্লি, মুহুরী নদীর বাঁধে কাঁপছে ত্রিপুরা। একের পর এক সাহসী পদক্ষেপে ক্রমেই চাপে পড়ছে ভারত। বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের বহুদিনের প্রচেষ্টায় এবার যেন বড় ধাক্কা খেল মোদী সরকার। আর সেই ধাক্কা দিয়েছেন আর কেউ নন, বাংলাদেশের নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। তার আন্তর্জাতিক প্রভাব আর কূটনৈতিক দক্ষতায় মাস্টার স্ট্রোকের মতোই পাল্টা বার্তা দিলেন তিনি। বাংলাদেশও এখন মাথা উঁচু করে প্রতিবেশী ভারতের চোখে চোখ রেখে কথা বলছে। তারও জ্বলন্ত প্রমাণ মুহুরী নদীর তীরে বাংলাদেশের বড়সড় বাঁধ নির্মাণ। ভারতের ছায়ায় বসে থাকা দিন হয়তো শেষ, কারণ এই বাঁধ নির্মাণ ভারতের অনেক পুরনো এক অবজ্ঞার জবাব। মনে করা হচ্ছে এর সূচনা ঘটে গত বছরের আগস্টে, যখন ত্রিপুরা সরকার বাংলাদেশকে না জানিয়ে সীমান্তবর্তী পানি ধারণ বাঁধ খুলে দেয়। আকস্মিক সেই পানিতে ডুবে যায় বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লার বিস্তীর্ণ এলাকা। ক্ষতি হয় প্রায় শত শত কোটি টাকা। সেই ঘটনার পর এবার বাংলাদেশ আর চুপ নেই। নিজ নিরাপত্তা নিশ্চিত করতে মুহুরী নদীর বেসনে বাঁধ নির্মাণ শুরু করেছে বাংলাদেশ। আর তাতেই যেন কেঁপে উঠেছে ত্রিপুরা। এখনও পানি নামেনি, বন্যাও হয়নি, তবুও ত্রিপুরার ঘুম যেন উধাও। আতঙ্কে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের একটি পর্যবেক্ষক দল। এনডিটিভি জানিয়েছে, দক্ষিণ ত্রিপুরা সীমান্তের জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছে গভীর উদ্বেগ। মনে করা হচ্ছে যেন বাংলাদেশ বাঁধ নয়, বরং সুনামি পাঠাচ্ছে সীমান্তে। ভারতীয় প্রতিক্রিয়া এত তীব্র যে পর্যবেক্ষক মহল বলছে, এটি আসলে তাদের নিজেদের অব্যবস্থাপনার দায় বাংলাদেশকে দিয়ে পালানোর চেষ্টা। ভারত পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে। ত্রিপুরা বন্যার আশঙ্কায় উচ্চ পর্যবেক্ষক দল পাঠানো। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার সরকারের সময় যেভাবে ভারত বাংলাদেশের একচ্ছত্র প্রভাব বিস্তার করেছে তা এখন আর আগের মতো নেই। অন্তর্বর্তী সরকারের স্বাধীন অবস্থান ভারতের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। আর সেই অস্বস্তির কেন্দ্রবিন্দুতেই রয়েছেন নোবেলজয়ী DrYunus, যার নীতিগত দৃঢ়তা আর কূটনীতিক সাহসের কারণেই মোদী সরকারের বড্ড অস্বস্তি। নদীমাতৃক বাংলাদেশের অধিকার রক্ষা করতে এবার আর কোনো লাজুকতা নয় বলছে নতুন ঢাকা। মুহুরী নদীর শান্ত অথচ দৃঢ় স্রোত, এই ছিল মুহুরী নদী ঘিরে নতুন উত্তেজনা চিত্র।